আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রাফিক ডিজাইন সিরিজের ষষ্ঠ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্যন্ত আমরা গ্রাফিক ডিজাইনের বেশ কিছু টুলস এবং গুরুত্বপূর্ণ ট্রিক্স দেখে এসেছি। আজকের ভিডিওতে আমরা এক্সট্রা কিছু কাজ দেখব, যেই কাজগুলো জানা একদম ম্যান্ডেটরি, মাস্ট জানাই লাগবে। আর এই কাজগুলো করার জন্য আমি যে পিকচারগুলো ইউজ করতেছি সেই পিকচারগুলো ডেসক্রিপশনে আমি একটা ড্রাইভের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং সবগুলো কোর্সের ফুল প্লেলিস্টের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে গেলে পেয়ে যাবেন, অথবা আমার চ্যানেল ভিজিট করে জাস্ট প্লেলিস্ট সেকশনে গেলে সবগুলা কোর্সের ফ্রি প্লেলিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমি আজকের ভিডিওটা শুরু করি। ওকে, আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমরা ছিলাম হচ্ছে গ্রাডিয়েন্ট কালার ইউজে। গ্রাডিয়েন্ট কালারটা কীভাবে ইউজ করে, গ্রাডিয়েন্ট কালারটা এখান থেকে নিব, এরপরে এখানে একটা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন কালারের একটা কম্বিনেশন দেখাচ্ছে। আপনি এখানে যদি ক্লিক করেন, ডাবল ক্লিক, যে কোনো একটা কালার চুজ করতে পারবেন। ধরেন আমি লাল সিলেক্ট করলাম, এই পাশে আমি সবুজ সিলেক্ট করলাম, করে ওকে দিলাম। এখন এখান থেকে ওকে দিব। এখন দেখেন আমার এরকম একটা চিহ্ন আসবে। আমি নতুন একটা লেয়ার নিলাম। এভাবে আমি ড্রাগ করে দিলে এই যে আমি দুইটা কালার নিছিলাম, দুইটা কালারের একটা সংমিশ্রণ কিন্তু এভাবে অ্যাপ্লাই হচ্ছে। এটাকে গ্রাডিয়েন্ট কালার বলে। এরকম আমি যদি অন্য একটা কালার নেই, ধরেন এখান থেকে আমি কালার নিচ্ছি, বা আমি আরেকটা কালার অ্যাড করতে চাইলে এখানে জাস্ট আমি কার্সর ক্লিক করলে আরেকটা কালার অ্যাড হয়ে গেল। এখানে মাঝখানে ধরেন আমি এই কালারটা দিচ্ছি, আরেকটা কালার অ্যাড করতে চাচ্ছি, এখানে ক্লিক করলাম। এভাবে আপনি যত খুশি তত কালার অ্যাড করতে পারবেন। এবং এই কালারগুলো বাদ দেওয়ার জন্য আপনি জাস্ট এভাবে ড্রাগ করে ছেড়ে দিলেই ব্যাস চলে যাবে। এই কালার বাদ দিতে যাচ্ছি, এভাবে ক্লিক করে বাইরে নিয়ে ছেড়ে দিব, ব্যাস চলে যাবে। আমি কন্ট্রোল জেড জেড দিয়ে দুইটা কালার আনছিলাম, তো দুইটা কালার আচ্ছা নিয়ে আসি আবারও। ওকে, এখান থেকে ওকে দিলাম। এখন আমি নতুন একটা লেয়ার নিলাম, ধরেন এখান থেকে অ্যাপ্লাই করে দিলাম। দেখেন আমি যেই চারটা কালার নিছিলাম সেই চারটা কালার চলে আসছে, দেখছেন? তো এভাবে বিভিন্ন কালার সংমিশ্রণ নেওয়ার জন্য চার চার কালার বা দুই কালার এক্সট্রা কালার নেওয়ার জন্য আমরা এভাবে গ্রাডিয়েন্ট টুল ইউজ করে থাকি। এগুলোর কাজ যখন আপনারা করবেন আস্তে আস্তে তখন আরও বুঝতে পারবেন। গ্রাডিয়েন্ট কালার ইউজ করার জন্য এখানে দেখেন বেশ কিছু এক্সট্রা টুল রয়েছে। আমি যদি এই টুলটা নিয়ে গ্রাডিয়েন্ট কালার ইউজ করি, এটা হচ্ছে মাঝখান থেকে চারদিকে যেভাবে ছড়ায় যাবে গোল করে। তারপরে একটা আছে হচ্ছে এই যে এরকম, মানে এক জায়গা থেকে শুরু হয়ে এভাবে গোল হবে। তারপরে এটা হচ্ছে লিনিয়ার, মাঝখান থেকে দুই পাশে। লাস্টেরটা হচ্ছে ওই যে দ্বিতীয়টার উল্টা, দ্বিতীয়টা গোল ছিল, এটা হচ্ছে চার কোণাশা টাইপের। ওকে, এভাবে গ্রাডিয়েন্ট কালার আমরা ইউজ করে থাকি। সবচেয়ে বেশি ইউজ হয় প্রথমটা। এবং গ্রাডিয়েন্ট টুল ইউজ করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে আপনি কালারগুলো নিয়েছেন, এই কালারগুলোর অপাসিটি বাড়ানো যায়, কমানো যায়। হাইড করে দিচ্ছি, নতুন একটা লেয়ার নিলাম। আমি চাচ্ছি আমি যে কালার অ্যাপ্লাই করব ব্যাক সাইডে যেন আমার দেখা যায়, হালকা হালকা যেন দেখা যায়। সেক্ষেত্রে আমি কি করব, এখান থেকে এগুলো সরাই দিচ্ছি। এখান থেকে ধরেন আমি হলুদ কালার দিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন, এখানে যদি ক্লিক করেন অপাসিটির অপশন আসবে। এই অপাসিটি মানে কি? অপাসিটি মানে হচ্ছে পুরুত্ব। একটা কাপড়ের পুরুত্ব যদি বেশি থাকে, একটা পলিথিনের পুরুত্ব বেশি থাকলে ওই পাশে কি আছে দেখা যায় না। আর এই পুরুত্বটা যদি আমি কমায় দিই, মানে ভিজিবিলিটিটা কমে যাবে, ওই পাশে কি আছে সেটাও দেখা যাবে। ঠিক আছে, দিয়ে ওকে দিলাম। এখন দেখেন আমি যদি অ্যাপ্লাই করি, দেখেন যেখানে আমার হলুদটা রয়েছে সেইখানে পিছনে কি ছিল সেটা দেখা যাচ্ছে, মানে ট্রান্সপারেন্ট হয়ে গেছে অনেকটা। এভাবে অপাসিটি বাড়ানো যায়, কমানো যায়। আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। আর এই যে আমার এখানে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে আগের ভিডিওগুলোতে কমেন্ট করছেন ভাইয়া যে পিকচার দিয়ে কাজ করবেন সেই পিকচারটা আমরা তো খুঁজে পাই না, আমাদের কাজ করতে কষ্ট হয়, পিকচারগুলো দিয়ে দেন। আমি ড্রাইভে আপলোড করে আপনাদের জন্য দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে গেলে পেয়ে যাবেন অথবা কমেন্টে গিয়ে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর একটা খুশি সংবাদ হচ্ছে আমি গত আজকে হচ্ছে আমি ইউটিউব থেকে পেমেন্ট পাইছি, ফার্স্ট পেমেন্ট। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সাবস্ক্রাইব করার জন্য, এত হচ্ছে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। এভাবেই সাবস্ক্রাইব করতে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো গ্রাডিয়েন্ট কালারের আরেকটা জিনিস হচ্ছে কোন কালারটা কতটুকু থাকবে সেটা কিন্তু সিলেক্ট করা যায়। ধরেন আমি এই যে এই কালারটা একটু বেশি রাখতে চাচ্ছি এই পর্যন্ত, এখানে ক্লিক করে এইটাতে ধরে আমি কিন্তু এভাবে ড্রাগ করে লালটা বাড়ায় দিলাম, সাদাটা কমায় দিলাম, অথবা আমি সাদাটা বেশি চাচ্ছি লালটা কম চাচ্ছি এদিকে নিয়ে দিলাম। এরকম আপনি অন্যান্য কালার নিলেন, আরও দুই তিনটা কালার নিলেন, সেই কালারগুলোও কিন্তু আপনি এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোন কালারটা আমার কতটুকু থাকবে, কোনটা বেশি থাকবে কোনটা কম থাকবে, এভাবে নাড়ায় চাড়ায় নিতে পারবেন। আর হচ্ছে এখান থেকে আছে আপনি কি করবেন, অপাসিটিটা বাড়ায় কমায় নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এই বিষয়গুলা। তো এখন আমরা এই গ্রাডিয়েন্ট কালারের একটা কাজ দেখব। কাজটা কি দেখব, এই যে আমাদের লাইটটা রয়েছে, এই লাইটের আলোটা কিভাবে ফ্লো হচ্ছে, এইভাবে ছড়িয়ে যাচ্ছে, পারফেক্টলি একটা আলো আমরা তৈরি করব। এখন এই কাজগুলো শিখে রাখেন, কাজে লাগবে। এখান থেকে আমি ধরেন হচ্ছে আলোর কালার কি হয়, মিষ্টি কালার হয়, এই কালারটাই হয় মূলত। আচ্ছা, কালারটা দিয়ে দিলাম। আর ডান পাশে আমার কালার দরকার নাই, কারণ আলোর কালার এক পাশে থাকে আর এক পাশে ছড়িয়ে যায়। এবং এই যে এই পাশে আমার অপাসিটিটা, এটা আমি জিরো করে দিব, দিয়ে জাস্ট এখান থেকে ওকে দিলাম। এখন আমি কি করব, নতুন যে লেয়ারটা নিয়েছি এই লেয়ার একটা সিলেকশন তৈরি করব। ওকে, সিলেকশন তৈরি করা, ওকে। এই যে গ্রাডিয়েন্ট কালারটা নিলাম, ওই সেটিং করে রাখছিলাম, ওই সেটিং এটা এখনও করতে পারেন, আগে করলেও হবে পরে করলেও হবে। এখন আমি কি করব, এইখান থেকে জাস্ট এভাবে এসে ছেড়ে দিব। দেখেন মোটামুটি ছড়ায় গেছে। এখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলাম। এই যে দেখেন আলোর মতো করে এসে এখানে হারায় গেছে, ঠিক আছে, কিন্তু দুই পাশে বেড়ে আছে। আমরা ট্রান্সফর্ম টুলের কাজ শিখেছি, কন্ট্রোল টি প্রেস করলে চলে আসে। এখন এটাকে আমি কন্ট্রোল চেপে এভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি।
ঠিক আছে, কিবোর্ড থেকে এন্টার দিলাম। ইরেজার টুলের কাজ আমরা জানি, ইরেজার নিলাম, হার্ডনেসটা একটু কমায় নিব, রাইট ক্লিক করে হার্ডনেস জিরো। এখান থেকে মোটামুটি করে, এখনও কিন্তু কাজ শেষ হয় নাই ভাই, দৌড় মারে চলে যায় না। ওকে, এখন কি করব, এটাকে একটা ব্লার দিয়ে দিব। আমি একটা ভিডিওতে ব্লারের একটু কাজ দেখাইছিলাম, ফেস রিটাচের একটু কাজ দেখাইছিলাম। ফিল্টারে যাব, ফিল্টার থেকে চলে যাব ব্লার, ব্লার থেকে এই যে গাউসিয়ান ব্লার যেটা, এটা এটা বাড়ায় হচ্ছে সিক্স বা সেভেন করে দিব, ধরেন এইট করে দিলাম। ওকে, ব্যাস দেখেন আমার আলোর ফ্লোটা কত সুন্দর আসছে। আর এটাকে যদি আমি এখন এখান থেকে একটু ফিলটা একটু কমায় দিই, দেখেন আরও পারফেক্টলি কিন্তু আলোটা আমার দেখাচ্ছে। এবং আপনার পিকচার অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে বাড়ায় কমায় নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আপনি অন্য পিকচারে কাজ করলে এখান থেকে হচ্ছে আপনি যদি কালার ডটস করে দেন তাহলে সাদা হয়ে যাবে একদম। মানে এই ফিল্টারগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন কোনটা আপনার পিকচারের সাথে যাচ্ছে। কিন্তু কালার ডটস, লিনিয়ার বা হচ্ছে লিনিয়ার লাইট, এইগুলা খুব সুন্দরভাবে ম্যাচিং হয়। আমি নর্মালি রাখতেছি কারণ আমি কালারটাই নিয়ে নিছি এরকমভাবে। এখন আমি এই লাইটটা এখানেও দিতে চাচ্ছি, এখানেও দিতে চাচ্ছি, কি করব, কন্ট্রোল জে প্রেস করে এই যে দেখেন এখানে দুইটা লেয়ার হয়ে গেল, এভাবে এখানে নিয়ে যেতে পারি, ঠিক আছে। অথবা আপনি যদি চান অল্টার চেপে দেখেন মাউসটা চেঞ্জ হয়, অল্টার চাপলে মুভ টুলটা চেঞ্জ হয়ে কপি করার টুল চলে আসে। এভাবে ড্রাগ করলেও কিন্তু কপি হয়ে যায়। এখন অল্টার ছেড়ে দিবেন। ওকে, এটাকে কন্ট্রোল টি প্রেস করলাম, ছোট করবো এখান থেকে। আশা করি এই কাজগুলো আপনারা বুঝতে পেরেছেন, আপনারা এগুলো প্র্যাকটিস করেন। এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতেছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আরও এক্সট্রা বেশ কিছু কাজ দেখাবো, যেমন আমরা দেখবো হচ্ছে কিভাবে এই যে বেলমিশগুলো আছে এগুলো সরাইতে হয়, আমাদের যেখানে এক্সট্রা টুলগুলো রয়েছে স্পট হিলিং বা প্যাচ টুল, এগুলো কন্টেন্ট নেওয়ার টুল কীভাবে পারফেক্টলি ইউজ করতে হয় সেগুলো আমরা দেখবো আস্তে আস্তে। এরপরে আরও অন্যান্য অনেক কাজ রয়েছে যেই কাজগুলো আমরা আস্তে আস্তে দেখবো, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, আর আপনারা ভিডিওর জন্য অপেক্ষা করেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে কমেন্ট করে জানান ভাই রেগুলার ভিডিও দেন না কেন, মাঝখানে আমি অসুস্থ ছিলাম, লেখাপড়ার একটু চাপে আছি, অবশ্যই ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।